চলছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর দুশো চুরানব্বইতম জন্মাষ্টমী। আর সেই জন্মাষ্টমী উপলক্ষে স্টেট হাইওয়ে টু অর্থাৎ দ্বিতীয় রাজ্য সড়ক টাকি রোডে লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড় লক্ষ্য করা গেল রবিবার সকাল থেকে। রবিবার মধ্যরাতে একেবারে টাকি রোড যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেগঙ্গার চাকলা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর মন্দিরের পাশাপাশি কচুয়া ধাম ঢেলে সাজিয়েছেন। আর সেই ঢেলে সাজানোর একটাই উদ্দেশ্য ছিল এই লোকনাথ মন্দিরে পুণ্যার্থীরা এসে যে তারা যাতে কোনো রকম সমস্যায় না পড়ে। পাশাপাশি কয়েক কোটি টাকা খরচ করে পুণ্যার্থীদের ভোগ খাওয়ার ঘর তৈরি করা হয়েছে। লোকনাথ ব্রহ্মচারীর মন্দিরের পার্শ্ববর্তী এলাকায় আবাসিকভাবে থাকার জন্য এবং যারা পুণ্যার্থী দূরদূরান্ত থেকে আসবেন তারা যাতে কোনো সমস্যায় না পড়েন তাদের জন্য ঘরের ব্যবস্থা করা হয়েছে। ঘর এবং পুজো দেওয়ার জন্য যে ডালা রাখা হয় সেই ডালা নিয়ে যারা দোকানদারি করেন তাদের জন্য সুবন্ধ ব্যবস্থা করা হয়েছে চাকলা লোকনাথ মন্দির চত্বরে। ইতিমধ্যে চাকলা লোকনাথ মন্দির এবং কচুয়া ধামের যে কি পরিস্থিতির মধ্যে এই জন্মাষ্টমী উদযাপিত হচ্ছে তা রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সেই নির্দেশ মতো দেগঙ্গার চাকলা লোকনাথ মন্দিরে পরিদর্শন করতে গেলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ এ কে এম ফারাদ, পাশাপাশি দেগঙ্গার বিধায়ক রহিমা মণ্ডল, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি তুষারকান্তি দাস, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আসাদুল সর্দার, কর্মাধ্যক্ষ প্রতিনিধি মোহাম্মদ কুতুবুদ্দিন মণ্ডল, চাকলা অঞ্চলের নেতৃত্ব যেমন ফারুকুজ্জামান, পাশাপাশি নূরনগর গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে দেগঙ্গার নটি গ্রাম পঞ্চায়েত এলাকার অজস্র তৃণমূল কর্মী সমর্থকরা লোকনাথ মন্দিরে এসে যেমন পুজো দেন নারায়ণ গোস্বামী, পাশাপাশি স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলেন। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি তুষারকান্তি দাস, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ এ কে এম ফারাদ, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আমিনুল ইসলাম, দেগঙ্গার বিধায়ক রহিমা মণ্ডল ও একাধিক গ্রাম পঞ্চায়েতের প্রধানরা। নারায়ণ গোস্বামী জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন চাকলা মন্দিরের বর্তমান পরিস্থিতি কি, অর্থাৎ জন্মাষ্টমী উপলক্ষে চাকলা মন্দিরে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এবং তাদের যাতে কোনো রকম সমস্যা হয় না এবং এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে সেগুলো তিনি দেখে বলেন পর্যাপ্ত পরিমাণে সমস্ত রকম পদক্ষেপ নেওয়া হয়েছে, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবেন। পাশাপাশি চাকলা অঞ্চল নেতৃত্ব অর্থাৎ পঞ্চায়েত সমিতির যারা কর্মাধ্যক্ষ রয়েছেন ওমর ফারুক, ফারুকুজ্জামান, বাবলু, তুষারকান্তি দাস, দেগঙ্গার বিধায়ক থেকে শুরু করে আসাদুল সর্দার, আমিনুল ইসলাম, কুতুবুদ্দিন মণ্ডল সকলকে সাধুবাদ জানিয়েছেন, সম্প্রীতির বার্তা দিয়েছেন নারায়ণ গোস্বামী। দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি তুষারকান্তি দাস জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাও দেন।
যে জন্মদিন, পুণ্যতিথি, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, এই উপলক্ষে আমাদের বসিরহাটের কচুয়া এবং দেগঙ্গার চাকলা লোকনাথ বাবার ধাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যথেষ্ট সচেতন যে পশ্চিমবাংলা থেকে এবং বাংলার বাইরে থেকে লক্ষ লক্ষ দর্শনার্থী পুণ্যার্থীরা আসেন। সেই জন্যে মুখ্যমন্ত্রী আমাকে তিন চার দিন আগে জানান এবং তিনি বলেন যে জেলার যারা মন্ত্রী এবং সাংসদ তাদেরকে নিয়ে আজকে এখানে এই দুটো পুণ্যভূমিতে দেখাশুনো করতে, যেহেতু লক্ষ লক্ষ মানুষের আনাগোনা। ইতিমধ্যেই দু তিন দিন আগে মাননীয় জেলা শাসক চাকলায় এসে তিনি রিভিউ মিটিং করে গেছেন যে শেষ বেলায় কোনো ফাঁক ফোকর আছে কিনা, গাফিলতি আছে কিনা, এবং সেই অনুযায়ী আমি দুটো জায়গাতেই দেখলাম যে অ্যাডিকুয়েট পুলিশ ফোর্স থেকে শুরু করে ফেন্সিং সমস্ত কিছু, ব্যারিকেড ইত্যাদি ইত্যাদি সব কিছু ঠিকঠাক আছে। ফায়ার ব্রিগেড থেকে শুরু করে আমাদের যাতে অসুস্থ হয়ে যায় তার জন্যে টেম্পোরারি একটা হসপিটাল, টেম্পোরারি হসপিটাল বা আমাদের পুলিশ পোস্ট ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছুই করেছেন। তো আজকের এই রিপোর্টটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেব।
আমরা দুবার এখানে মিটিং করে গেছি, জেলার বিভিন্ন নেতৃত্ব ছিল এবং প্রশাসনের হেড ছিল। এখানে পর্যাপ্ত পরিমাণ পুলিশি ব্যবস্থা আছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট আছে, ফায়ার ব্রিগেড আছে। এক কথা একটা প্যাকেজ চাকলাকে সুন্দরভাবে যারা দর্শনার্থী এবং যারা পুণ্যার্থী তারা ভালোভাবে যাতে এখানে জল ঢালতে পারে সে ব্যবস্থা আমরা করেছি।
এখানে আপনার আহ, জেলার সভাধিপতি ছিলেন এবং আরো অন্যান্য উপস্থিত ছিলেন, কি দেখলেন আর কি পরিদর্শন করলেন?
অ্যাকচুয়ালি আমাদের যে ব্লক এক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রতি বছর এই জিনিসটা সে নিজে হাতে করে। এবার যেহেতু সে নেই, সেহেতু আমরা সবাই মিলে আমরা জনপ্রতিনিধি থেকে শুরু করে এই অঞ্চলের আপামর জনসাধারণ এবং তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ আমরা একটা সুন্দর নারায়ণদা এসেছিলেন সভাধিপতি, তার সঙ্গে থেকে পুরো ব্যাপারটা দেখাশুনো করলাম।
মানে ওনার অনুপস্থিতিতে কি দলের কোনো ঘাটতি বা এখানকার আজকের পরিষেবার কোনো রকম আহ, অসুবিধা কি ঘটছে?
আর তার সে নেই, তার জায়গা পূরণ করার ক্ষমতা আমাদের নেই, কিন্তু যেটুকু আমরা পারবো সবাই মিলে একসঙ্গে ইউনাইটেডলি সেটা করব। আমরা সবাই আছি, একভাবেই কাজ করব।
মানে পুণ্যার্থীদের পূর্ণ সর- পরিষেবা আপনারা দিচ্ছেন?
একদম একদম। আমাদের এখানে বাবলু ভাই আছে, ইকবাল ভাই আছে, আমাদের মেম্বাররা সবাই আছে, প্রধান থেকে শুরু করে চাকলায় যে একটা দারুণ একটা পঞ্চায়েত আছে, তারা সকল কিছু দেখাশুনো করে এখানকার মানুষের সহযোগিতায় পুণ্যার্থীদের সমস্ত রকম সহযোগিতা করা হয়।
সর্বধর্ম সমন্বয়ে কি বার্তা দেবেন? আর
একটাই বার্তা, না হিন্দু না ওরা মুসলিম, জিজ্ঞাসা কোনজন, আমরা ওসব জিজ্ঞাসা করবো না। আমরা এক আত্মা এক প্রাণ। আমরা তাই লোকনাথ বাবার অনুষ্ঠানে আমরা এক হিন্দু মুসলিম একত্রিত হয়ে মানুষের কাজে নিয়োজিত হয়েছি।